কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কুম্ভ রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে এরপর কুম্ভ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন। কুম্ভ রাশির শেষ হতে যাচ্ছে শনির সাড়ে সাতি। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কুম্ভ রাশির জন্মকুণ্ডলিতে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে আগামী মার্চের প্রথম সপ্তাহ অর্থাৎ পাঁচই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই। এরই পাশাপাশি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রির পূর্ণক্ষণে সূর্য, চন্দ্র, পৃথিবী এবং শনি মহারাজ একই সরলরেখায় অবস্থান, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে কুম্ভ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এরপর কুম্ভ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে শনি, রাহু এবং লগ্নে ভাগ্যের ঘরে কেতুর নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটার নতুন করে কুম্ভ রাশির মানুষদেরকে বলার কিছু নেই। সাড়ে সাতি নামক জিনিসটা যে কতটা ভয়ঙ্কর সেটাও আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গায়, যে কোনো রিলেশনের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে যে দুঃখ কষ্ট যন্ত্রণা পেয়ে এলেন, এই সমস্ত দিক থেকে কুম্ভ রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় দেখুন, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার তেইশ, চব্বিশ বাই পঁচিশ সাল পর্যন্ত কুম্ভ রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত, কষ্ট, দুঃখ, যন্ত্রণা পেয়ে থাকেন সেটি হলো রিলেশনের জায়গায় পেয়েছেন আঘাত, বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু সিংহ রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই কুম্ভ রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কুম্ভ রাশির মানুষরা আজ সত্যি বড় অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন কুম্ভ রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, অপমান, যন্ত্রণা, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এরপর আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনারা এরপর শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টা এরপর আগত হতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জন্য। এতদিন ধরে আপনারা যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই সমস্ত পরিস্থিতি কিন্তু এরপর মিটে যাবে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের সেই সম্পর্ক এবং অবহেলার জায়গাগুলিতে ভীষণভাবে গাইড করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবেই। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো, আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন। যেই জায়গাগুলিতে আপনি এতদিন বাধা পেয়ে যাচ্ছিলেন, চাপ, শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, ডিপ্রেশন বা টেনশন চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। কোনো কাজ করছেন, শেষ মুহূর্তে গিয়ে প্রচুর বাধা, চাপ বা শত্রুতা কিংবা প্রাথমিকভাবে কোনো শত্রুতার কবলে পড়ে যেতে হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এবং এই সময়কালের মধ্যেই আপনি আপনার কাজের জায়গায়, কর্মের জায়গায় এবং ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় বড়সড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে সমস্ত কাজে আপনি এতদিন অগ্রগতি করতে পারেননি এরপর কিন্তু করতে পারবেন। যে সমস্ত কাজের জায়গায় বাধাগুলি চলছিল সেইগুলি এরপর দূর হয়ে যাবে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা এবং সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এবার কুম্ভ রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। বিশেষত এই সময়কাল থেকে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে, বিশেষত মঙ্গল এবং বৃহস্পতি কিংবা সূর্য বা শুক্র ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে একই সরলরেখায় অবস্থান করছে মহাশিবরাত্রির পূর্ণক্ষণ থেকে। তাই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পূর্বের কোনো লিটিগেশন বা কোনো সমস্যা থেকে থাকলে তার সমাধান কিন্তু এরপর পেতে চলেছেন বা আলাপ আলোচনা যদি সেরে ফেলেন শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস বা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগার সম্ভাবনা সেটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হবে, ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করেছিলেন, অর্থের অভাবে এতদিন সেই সমস্ত জিনিসগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা, ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির মধ্যে ভীষণ ভীষণভাবে শুভ যোগ আনতে চলেছে। এরই পাশাপাশি রিলেশনশিপ, যে সমস্ত সম্পর্কের জায়গায় সম্পর্কের মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, অবহেলা করে দূরে সরে গিয়েছিল, সেই জায়গায় মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় আবারও একবার সম্পর্কগুলি জোড়া লাগতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জন্য। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যেই, অর্থাৎ আজ থেকে আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে আপনার রাশির অষ্টমপতির দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে, যার কারণে ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো এক্সাম কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা, যে কোনো বোর্ডের এক্সাম থেকে থাকে, সেই জায়গায় যদি বসেন শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা ভীষণ ভীষণ মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটি আসবে সূর্য এবং শুক্রের ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ এবং আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে জ্বালাগুলি এতদিন চলছিল সেইগুলি অনেকটাই দূরীভূত হয়ে যাবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে অশান্তি, কষ্ট, দুর্ভোগ, মন খারাপ, ডিমোটিভেট হয়ে যাওয়া, এই সমস্ত বিষয়গুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি ঋণ, এই ঋণটা যেন কুম্ভ রাশির মানুষদিকে চারিদিক থেকে গ্রাস করেছে, বিভিন্ন দিক থেকে, ব্যাংকিং সেক্টর থেকে হোক, ফাইন্যান্স সেক্টর থেকে হোক, যে কোনো মানুষজনের সাথে হোক, বিভিন্ন দিক থেকে ব্যবসার জায়গায়, কর্মের জায়গায় প্রচুর প্রচুর ঋণগ্রস্ত হয়ে পড়েছেন এই কুম্ভ রাশির মানুষরা। সাড়ে সাতি চলার কারণে চারিদিক থেকে ঋণগ্রস্ত হওয়ার কারণে প্রচুর প্রচুর মানসিক টেনশনের মধ্যেও পড়ে গেছেন। আপনি এতদিন ধরে অনেক অনেক ক্ষেত্রে ভুল ডিসিশান নেওয়ার কারণেও কিন্তু ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, কেননা আপনাদের চলছিল শনির সাড়ে সাতি, যার কারণে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত কুম্ভ রাশির মানুষরা নিতে পারেনি, যার কারণে আর্থিক পরিস্থিতি খারাপ হতে দেখেছি, অন্য মানুষজনের সাথে ঋণগ্রস্তও হতে দেখেছি। তবে এরপর কুম্ভ রাশির ঋণ মুক্তি বা অর্থনৈতিক দিক থেকে বেশ কিছুটা শুভ পরিবর্তন আসছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন, এতদিন ধরে অর্থ ইনকামের পথে বিশেষ কিছু সমস্যা বাধা চলছিল কিংবা বেতনগুলি আটকে ছিল দীর্ঘ কয়েক মাস ধরে, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি অর্থ ইনকাম হলো টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পরিস্থিতির যে দশম ঘর, সেইখানে কিন্তু বৃহস্পতি পীড়িত হয়ে গেছিল, যার কারণে টাকা ইনকাম করলেও জমিয়ে রাখতে পারছিলেন না সঠিকভাবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস, পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়েও অনেক অনেক জায়গায় অতিরিক্ত অর্থ খরচ দেখা দিয়েছে, যার কারণে অর্থনৈতিক সঞ্চয়ের ভাগটা একদম কমে গেছিল। তবে এরপর খরচের জায়গায় লাগাম টানতে চলেছেন দেবগুরু বৃহস্পতি এবং সূর্য।
যার কারণে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন এবং অর্থনৈতিক দিক থেকে শুভ পরিবর্তন আসছে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু কিন্তু প্রবেশ করছেন কুম্ভ রাশির ইলেভেন্থ হাউসে। তাই আমরা জানি একাদশে রাহু মানেই lottery, share market, mutual fund, যে কোনো ফাটকা জায়গা থেকে অর্থ প্রাপ্তি, লটারি প্রাপ্তি, সম্পত্তি প্রাপ্তির প্রচুর সম্ভাবনা বৃদ্ধি পায়। তাই যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাথে যুক্ত থাকেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। যারা লটারি কাটেন তাদের জন্য লটারির শুভ সংখ্যাগুলি হলো চুয়াল্লিশ, আটষট্টি, বাহান্ন, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, বাহান্ন, ছশো একুশ, দুশো বাইশ, একশো একান্ন, তিনশো চুয়াল্লিশ, পাঁচশো পঁয়ত্রিশ, শূন্য শূন্য এগারো, শূন্য শূন্য তিপ্পান্ন। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটা হলো যারা কোনো জায়গায় কাজের ক্ষেত্রে আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন কিংবা কাজের প্রচুর চাপের কারণে ছেড়ে দিয়েছেন হয়তো, তাদের ক্ষেত্রে কাজের জায়গায় বেশ কিছু উন্নততর পরিবর্তন আসতে চলেছে। কিংবা যাদের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা চলছিল যে কোনো কাজের জায়গায়, তাদের সেই লক্ষ্যগুলি এরপর কমে যাবে এবং নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই এগিয়ে যেতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে পঞ্চম পতির দশম ভাব, যার মারফত পড়াশোনার জায়গায় যে কোনো এক্সাম যদি থেকে থাকে, স্কুল কলেজ বা যে কোনো কম্পিটিশনমূলক এক্সাম, সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে মঙ্গল এতদিন অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি দেখতে পাওয়া যাচ্ছিল কুম্ভ রাশির ক্ষেত্রে। সে আপনি কুম্ভ রাশির যেই নক্ষত্রের অন্তর্গত হন, ধনিষ্ঠা নক্ষত্র হন, শতভিষা হন কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, এরপর সেই জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। কেননা আপনার অষ্টমপতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতি ট্রানজিট, যা এরপর বিবাহ, দাম্পত্য এবং সম্পর্কের জায়গার বাধাগুলি দূর করে দেবে। অবিবাহিত বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে নিশ্চিতরূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ যোগ শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, খুঁটিনাটি সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যারা প্রেম করছেন, প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহের শুভ যোগাযোগ দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার জায়গায় আসছে শুভ পরিবর্তন। এতদিন যেভাবে এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসান। তবে এরপর ব্যবসার জায়গায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বিদেশ যাত্রার পথে থাকতে শুভ পরিবর্তন, যে কোনো সূত্রে চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে প্রবাসে গিয়ে মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন আসছে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন, ছাব্বিশে ফেব্রুয়ারির পর সেই জায়গায় যদি কোনো হিয়ারিংয়ের রায় বা ডেট থেকে থাকে, শুভ পরিবর্তন আপনার পক্ষেই আসছে। এই পাশাপাশি নতুন বাড়ি তৈরি এবং গাড়ি কেনার অপেক্ষায় যারা ছিলেন তাদের সেই সমস্ত